আজ আমার বিকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বিকালের অত্যন্ত প্রিয় একটি নাস্তা লুডুস সাথে স্টিং can. আমার এই স্টিং ক্যানটা বেশি পছন্দ, আপনাদের খেয়ে বলছি। সত্যি দারুণ। মায়ের হাতের রান্নার কোনো তুলনা নেই। এখন আমি এটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। আজ এটা আমার বাবা হরিয়াতপুর থেকে এনেছে। আপনাদের কার কার নুডলস সাথে স্পিড can ভালো লাগে সেটা বলবেন, এবং আপনারা সন্ধ্যায় কি কী খেয়েছেন এটাও কমেন্টে বলে জানাবেন।